কি সাকিব, মন খারাপ নাকি?
হ্যাঁ, মনটা একটু খারাপ।
কি হয়েছে?
না মানে কিছু না।
শুনলাম অবসর নিলেন।
হ্যাঁ, অবসরের সিদ্ধান্ত নিয়েছি।
এত তাড়াতাড়ি অবসর নিলেন ভাবতে পারি নাই।
অবসর কি আর সাধে নিছি, খেলায় নিছি।
ভাই একটা কথা বলি, আপনার কিছু দোষ আছে।
ঠিক বলছো, কিছু দোষ না, অনেক দোষ আমার। অন্যের পিছনে লাগছিলাম।
কি বলেন?
বন্ধু পিছনে যেদিন থেকে লাগছি সেদিন থেকে সমস্যা আমাকে পিছিয়ে ছাড়ছে না।
জুলাই হত্যাকাণ্ডে আপনি নীরব ছিলেন কেন?
নীরব কি আর সাথে ছিলাম, মাত্র কয়েকদিন আগে এমপি হইলাম। এমপি হওয়ার যে মজা, সেই মজা পাওয়ার আগে এই আন্দোলন শুরু হইল। ভাবলাম কিছু যদি বলি তাহলে তো আমার এমপি গিরি থাকে না, তাই নীরব ছিলাম।
ভাই কিছু যদি মনে না করেন, এখন তো আপনার আমও গেল ছালাও গেল।
ঠিক বলছেন ভাই, লোভ বেশি করছিলাম, তবে আমার উপর হত্যা মামলা দেওয়া ঠিক হয় নাই। মামলার জন্য একটু চাপে আছি, সেজন্যই খেলাটা একটু খারাপ হচ্ছে।
আপনি কি তাহলে দেশে ফিরছেন না?
আচ্ছা, আমাকে দেখে কি আপনার বোকা মনে হয়? আমি বাংলাদেশে যাই আর আমারে জেলে ঢুকাইয়া দিই।
বাংলাদেশ ক্রিকেটে আপনার অবদান নিয়ে অনেকেই অনেক প্রশ্ন তুলছেন।
আমার অবদান নিয়ে যারা মন্তব্য করেছে তাদের বলতে চাই, আমার মতো এরকম বিশ্বসেরা অলরাউন্ডার সারা পৃথিবীতে কেউ আছে নাকি? কেউ ছিল না, কেউ হবেও না। বাংলাদেশে আমি সেরা। তবে আমার নামের পিছনে কোনো কাপ নাই, তাই মানুষ একটু মন্তব্য করতে সাহস পায়।
দেশের মানুষের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
পরিশেষে আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, দীর্ঘদিন ধরে বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলেছি, মানুষ মাত্রই ভুল করে, আমারও ভুল হয়েছে। তাই সবার কাছে আমি চাইবো যেন আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরিশেষে আপনাদের আরেকটি কথা বলতে চাই, আমাকে কেউ ভুলে যায় না, আমাকে সবাই মনে রাখেন।